আচ্ছা, উচ্চমাধ্যমিক Nutrition বা পুষ্টিবিজ্ঞান ফোর্থ সেমিস্টার একটা হিউজ সিলেবাস রয়েছে, ঠিক আছে, হিউজ সিলেবাস রয়েছে, সাতটা চ্যাপ্টার রয়েছে। এই দশ পনেরো দিন সময়ে, ঠিক আছে, কি করে পুরো সিলেবাস শেষ করে আমরা কভার করে পঁয়ত্রিশে পঁয়ত্রিশ নাম্বারটাই আমরা আনতে পারি সেটাই আমি বলবো। দেখো, পুরো সিলেবাসের থেকে কিন্তু সব কোশ্চেন দেয় না, এই সিলেবাসের থেকে বেশ কিছু জায়গা আছে, ওখান থেকেই পরীক্ষাতে কোয়েশ্চেনগুলো আসে। পুরো সিলেবাসের থেকে মাত্র টোয়েন্টি পার্সেন্ট পড়লেই পরীক্ষাতে আরামসে একটা একটা টপ নাম্বার, ঠিক আছে, সঠিকভাবে পড়লে পঁয়ত্রিশে পঁয়ত্রিশ নম্বরই করা যায়। ওকে, সেই পদ্ধতিগুলোই কিন্তু আজকে আমি তোমাদেরকে কমপ্লিটলি বলে দেবো, তো ভালো করে শোনো মনোযোগ দিয়ে। আর প্রথমেই বলবো, তোমার পড়া সিলেবাস এত বেশি, পরীক্ষা এগিয়ে আসছে, এগুলো নিয়ে ভয় পাওয়াটা আগে বন্ধ করো। ভয় যদি কোনো কিছুতে পাও, স্ট্রেস হয়ে যাবে, কর্টিসল বাড়বে, ব্যাস তোমার পড়াশোনার যে করবে ওই প্রস্তুতিটাতে কিন্তু হ্যাম্পার হয়ে যাবে, সেটা আগে বন্ধ করতে হবে।
ভিডিওটা দেখছো, ভিডিওটা প্রত্যেকে লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে করে রেখো। ডেসক্রিপশনে Banglate Biggan YouTube group আছে, সেখানে তোমরা থাকতে পারো। আমি আমার পরিচয়টা একটু দেবো, যেহেতু এটা ইউটিউবে রয়েছে। আমি সুস্মিতা ম্যাম, দু হাজার তেরো সাল থেকে আমি প্রাইভেট টিউশন পড়াচ্ছি। বর্তমানে বিভিন্ন স্কুলের সাথে as a part time teacher নিয়োজিত রয়েছি। এছাড়াও সারা পশ্চিমবঙ্গ থেকে ছেলেমেয়েরা আমার কাছে life science, biology, E V S, nutrition, botany, zoology ইত্যাদি সাবজেক্টগুলো পড়ে থাকে অনলাইন মাধ্যমেই। দু হাজার তেরো সাল থেকে আমি এই প্রাইভেট টিউশনই পড়াই। বর্তমানে যেহেতু অনলাইন ব্যবস্থা, অনলাইনে পড়ছে এবং প্রত্যেক বছর কিন্তু আটানব্বই পার্সেন্ট, নিরানব্বই পার্সেন্ট, একশোতে একশো এই রেজাল্ট নিয়েও পাশ করে। গত বছর একজন স্টুডেন্ট যে তার নিজের স্কুলে অঙ্কতে এবং বায়োলজিতে হায়েস্ট পেয়েছে, বায়োলজি কিছু পড়া হয়নি, ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট শেষ মুহূর্তে ভর্তি হয়ে সব কিছু শেষে আছে। তোমাদের যদি ভালো করে পড়া না হয়ে থাকে বায়োলজি, ইভিএস, Nutrition, তোমরাও কিন্তু কোর্সে অ্যাডমিশন নিতে পারো। তোমরা হয়তো কোথাও পড়েছো, ভালো করে পড়াশোনা হয়নি, কিছু রেডি হয়নি, ভালো প্রিপারেশন হয়নি, খুব খারাপ অবস্থা, তোমাদের কাছে কিন্তু এখনো সেই সুযোগটা আছে, এখনো অনেক সময় আছে, তুমি আরামসে পড়ে পঁয়ত্রিশে পঁয়ত্রিশ বা ফুল মার্কস তুমি কিন্তু নিয়ে আসতে পারো। সেসব আমি শেষে বলে দিচ্ছি, যদি তোমার মনে হয় তুমি অ্যাডমিশন নেওয়ার আছে, তুমি অ্যাডমিশন নিতে পারো। এবং যারা আজকে ফার্স্ট টাইম দেখছো, আমাদের অনলাইন ক্লাস সম্পর্কে জানা নেই, আমাদের স্টুডেন্টদের কেমন কি রেজাল্ট হয়, ডেসক্রিপশনে যাবে, আমাদের স্টুডেন্টদের রেজাল্ট রিপ্লাই বলে ক্লিক করে দেখে আসবে প্রতি বছর কি রেজাল্ট আছে। বা যদি তোমার মনে হয় তোমার প্রিপারেশন ভালো হয়নি, বাট এখনও শেষ মুহূর্তে পড়ে তুমি ওই রেজাল্টটা আনতে চাইছো, দেন তুমি অ্যাডমিশন হতে পারো।
চলো আমি তোমাদের আগে একটু বলে দেই যে কোন তোমাদের ইউনিট থেকে কত করে নাম্বার আসে, তাহলে তোমাদের পড়তে সুবিধা হবে, ঠিক আছে? দেখো এই যে তোমাদের পথ্যবিজ্ঞান এবং পথ্য পরিকল্পনা, এই যে ফার্স্ট পথ্যবিজ্ঞান অ্যান্ড পথ্য পরিকল্পনা তোমাদের ইউনিট ওয়ান, এখান থেকে কিন্তু বেশি নাম্বার আসছে, এখান থেকে উনিশ নাম্বার আসছে, ঠিক আছে? উনিশ নাম্বারের মধ্যে তোমাদের কি আসছে, টোটাল ইউনিটের কথা কিন্তু আমি বলছি, উনিশ নাম্বারের মধ্যে সেখানে তোমাদের দুই মার্কসের দুটা কোশ্চেন আসছে, মানে চার, আর হচ্ছে আর এখানে পাঁচ নম্বরের তিনটে কোশ্চেন আছে, মানে হচ্ছে টোটাল হচ্ছে এখানে হচ্ছে ফিফটিন, পনেরো নম্বরের হচ্ছে তোমাদের কোয়েশ্চেন, মানে টোটাল উনিশ, ঠিক আছে? কোথা দিয়ে? ইউনিট ওয়ান থেকে টোটাল উনিশ নম্বরের তোমাদের এখান থেকে দেবে। এবার এটাকে যখন আমরা পড়বো, কীভাবে পড়তে হচ্ছে? প্রথমে প্রথম চ্যাপ্টার পড়তে শুরু করবো না, প্রথমে প্রথম চ্যাপ্টার পড়া শুরু করার দরকার নেই, যেখানে বেশি নাম্বার আসে সেই অধ্যায়টি আমরা ফার্স্টে পড়বো। সেই অধ্যায়টি কোনটা? সেই অধ্যায়টি হচ্ছে চ্যাপ্টার থ্রি। হ্যাঁ, এই ইউনিট ওয়ানের চ্যাপ্টার থ্রি, এইটা আমরা ফার্স্টে পড়বো, এইটা আমরা ফার্স্টে পড়বো। এখানে প্রচুর কিছু টপিক রয়েছে, এখান থেকে সব কিছু আমরা পড়তে যাব না। আমি তোমরা যারা আমার কাছে টিউশন পড়ছো বা লাস্ট মোমেন্ট কোর্স নিয়েছো বা যাদের পড়া একদমই হয়নি, তোমরা চাইলেই কোর্স নিতে পারো, তোমার হাতে এখনো সময় সুযোগ আছে। এবার তোমার ব্যাপার এবং তোমার অভিভাবকের ব্যাপার কি তোমার পড়াশোনার জন্য, তোমার একটা ভালো রেজাল্টের জন্য তিনি সামান্য একটা মূল্য তোমার রেজাল্টের জন্য দেবে নাকি, কারণ রেজাল্টটা ভালো করলে সেই নাম্বারটা নিশ্চয়ই পাশের বাড়ির লোকটা নিয়ে যাবে না, বা পাশের বাড়ির ছেলেটা বা মেয়েটা নিয়ে যাবে না, তোমারই থাকবে, সারা জীবন থাকবে। এবার তোমার ব্যাপার, তুমি তোমার রেজাল্টের মধ্যে ইনভেস্ট করবে কিনা। কোর্স এখনো রয়েছে একদম হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন ভিত্তিক, এবং আমাদের সাজেশন কি আছে এবং এখানে যারা পড়ছে তাদের রেজাল্ট কি আছে, প্রত্যেক বছর প্রত্যেকটা ক্লাসের প্রত্যেকটা স্কুলের টপাররাই কিন্তু এখানে পড়ে। প্রত্যেক বছরই কিন্তু বায়োলজি, লাইফ সায়েন্স, ইভিএস এ প্রত্যেকটা স্টুডেন্ট কিন্তু স্কুলের মধ্যে টপ নাম্বার নিয়ে আসে। সেটা থার্ড সেমেও কি রেজাল্ট আছে সেটা আমি শেষে দিয়ে দিচ্ছি কিছু, এবং তোমরা ডেসক্রিপশানে গিয়ে ফার্স্ট লিঙ্কে ক্লিক করলেই পেয়ে যাবে, বা তোমরা শুধুমাত্র সাজেশনও কিন্তু পারচেস করতে পারো, যেটা তোমাদের সুবিধা। আচ্ছা, তো প্রথমেই আসছি চ্যাপ্টার থ্রিটা তোমরা প্রথমে পড়বে। যেই কোয়েশ্চেনগুলো আমি তোমাদেরকে দিয়েছি, ঠিক আছে, যারা প্রথম থেকে পড়ছো তোমার কোয়েশ্চেন উত্তর লেখা আছে, বা আমি পিডিএফেও দিয়ে দিয়েছি কোয়েশ্চেন এবং তার সাথে তার উত্তর দেওয়াই আছে, ঠিক আছে। তো প্রথমে কি করবে, কোয়েশ্চেনের কোয়েশ্চেনের এবং উত্তরগুলো দেখো, শুধুমাত্র সেই কোয়েশ্চেন এবং উত্তরগুলো তুমি হচ্ছে রিভিশন দেবে, যদি পারো লিখে নি লিখে নিও, লিখে নিলে ভালো হয়, ঠিক আছে। বা তুমি এমনিতেই রিভিশন দাও, কি পদ্ধতিতে রিভিশন দেবে, থ্রি টু ওয়ান পদ্ধতিতে, শুধুমাত্র ওই কোয়েশ্চেনগুলো তিনবার পড়বে, তিনবার পড়বে, দুবার না দেখে বলবে, আর একবার হচ্ছে যেগুলো বেশি কঠিন আছে সব লিখতে হবে না, এখন সময় অল্প, যেগুলো বেশি কঠিন আছে না দেখে রাফে লিখবে, রাফে লিখবে, ঠিক আছে, না দেখে রাফে লিখে ফেলবে। ক্লিয়ার? ফার্স্টে চ্যাপ্টার ওয়ান পড়বে, যেই সাজেশনের কোশ্চেনগুলো আমি তোমাদের ব্যাচে দিয়েছি সেই কোয়েশ্চেন এবং অ্যান্সার দেখে দেখে পড়বে, তিনবার পড়বে বুঝে, ঠিক আছে, দুবার না দেখে বলবে, একবার লিখে ফেলবে। যদি খুব বেশি বুঝতে অসুবিধা হয় তার সাথে তার ভিডিও দেওয়া, মানে ক্লাসগুলোও দেওয়া আছে, ক্লাসটা ওপেন করলেই দেখতে পেরে যাবে। হুম, তো এই হলো ফার্স্টে তিন নম্বর চ্যাপ্টারটা পড়বে। তিন নম্বর চ্যাপ্টার পড়া হয়ে গেল। তিন নম্বর চ্যাপ্টার পড়া হয়ে যাওয়ার পরেই তোমরা চলে আসবে। দেখো খুব ইজি কিন্তু, যাদের বায়োলজি আছে তারা তো এই চ্যাপ্টারটা এমনিতেও জানো, করেছো। এখানে খুব অল্প কিছু কোয়েশ্চেন আমি দিয়েছি, এর মধ্যে থেকেও কিন্তু বাছাই করা কোয়েশ্চেন আমি তোমাদের আবারও বলে দেবো যারা ব্যাচে রয়েছো, ঠিক আছে, তোমাদের কিছু চিন্তা করার কিচ্ছু ব্যাপার নেই। হুম, দেখো এখান থেকে তোমরা হচ্ছে এবার এই চ্যাপ্টারটি পড়বে, ঠিক আছে, গর্ভাবস্থা স্তনদানকালীন পুষ্টি, যেই কোয়েশ্চেনগুলো দিয়েছি সেই কোয়েশ্চেন এবং হচ্ছে অ্যান্সার, কোয়েশ্চেন দেখবে এবং অ্যান্সারগুলি সেখান থেকে পড়বে, ঠিক আছে। যেগুলো খুব বেশি কঠিন তোমার মুখস্থ হচ্ছে না, না দেখে বলছো মনে রাখতে পারছো না, লিখে ফেলবে, রাফে লিখে ফেলবে, পয়েন্টগুলো একটু লিখে রাখবে, আরামসে মনে পড়ে যাবে কিন্তু। ওকে, এগুলো একটু এইভাবে করবে। তারপর তো আমি মক টেস্ট নেবো, মক টেস্ট দেবে, আরামসে হয়ে যাবে, কোনো চিন্তার কিছু ব্যাপার নেই। নেক্সট পড়বে হচ্ছে শিশুর পুষ্টি, এরপরে পড়বে শিশুর পুষ্টি। এখান থেকে কিন্তু অনেকগুলো টপিক আছে, বাট আমি সিলেক্টিভ কোয়েশ্চেন দিয়ে দিয়েছি, সেই কোয়েশ্চেন দেখবে এবং এক একটা করে অ্যান্সার দেখে দেখে তিনবার বুঝে পড়বে, দুবার না দেখে মনে মনে বলবে, আর যেগুলো একটু বেশি কঠিন সেগুলো পয়েন্ট একটুখানি রাফ খাতায় লিখে ফেলবে, আরামসে তোমার কিন্তু মনে থেকে যাবে, তুমি ভুলবে না কিছু, ঠিক আছে। কোয়েশ্চেনগুলো রেডি করে রাখবে যাতে পরীক্ষার আগে তুমি ওইগুলোকেই রিভিশন করতে পারো, একদম রেডি রাখবে যেগুলো আমি দিয়েছি, ব্যাস ওইগুলো পড়লেই চলবে, আর কিছু সমস্যা নেই। তো এই হয়ে গেল এই চ্যাপ্টার। খুব কি কঠিন, ওই তো কোয়েশ্চেন কয়েকটা রয়েছে, আরামসে কিন্তু করে ফেলতে পারবে। তার মধ্যে থেকেও আমি আরো বেশি তোমাদের ইম্পর্টেন্ট, ওগুলোর থেকে বেশি ইম্পর্টেন্ট সেগুলোও কিন্তু আমি তোমাদের স্টার দিয়ে দেবো, যারা ব্যাচে আছো, চিন্তার কিচ্ছু কিন্তু কারণ নেই। হুম, আচ্ছা, এইবার এটা হয়ে যাওয়ার পরে সমাজের জন্য পুষ্টি, এই ইউনিটটাতে তুমি আসবে। এই ইউনিটটায় এসে পড়ো। এই ইউনিটটাতে তোমাদের হচ্ছে কম নাম্বার, একটু ষোলো নাম্বার আছে, যেখানে হচ্ছে তোমাদের দু নম্বরে তিনটা কোয়েশ্চেন মানে হচ্ছে ছয়, এবং হচ্ছে তোমাদের পাঁচ নাম্বারের দুটা কোয়েশ্চেন যেটা হচ্ছে গিয়ে তোমাদের দশ।
মানে তোমাদের টোটাল ষোলো, ঠিক আছে? এরকমভাবে তোমাদের থাকবে। হ্যাঁ, এবার একটা জিনিস বলি তোমাদের হচ্ছে দেখো যে পাঁচ নাম্বার কোশ্চেন আছে সেটা কিন্তু থ্রি প্লাস টু হতেই পারে বা ফোর প্লাস ওয়ান হতেই পারে। আমি সব ব্যাচে কোশ্চেন সেটার নাম্বার তো বলে দিয়েছি, অসুবিধা থাকার কিচ্ছু ব্যাপার নেই। হুম, এগুলো এক একটা করে ইউনিট তোমরা করবে এবং তোমরা হচ্ছে এক্সাম দেবে, আরামসে তোমাদের কিন্তু হয়ে যাবে, কোনো চিন্তা বা ভয় বা ভীতির কিচ্ছুর এখানে ব্যাপার নেই। নেক্সট নেক্সট আসি, এই চ্যাপ্টার এই ইউনিট যখন পড়া শুরু করবে সমাজের জন্য পুষ্টি, এটা যখন পড়া শুরু করবে এখানে ফার্স্টেই কিন্তু তুমি যেই চ্যাপ্টারটা মানে বেশি নাম্বার ক্যারি করে সেই চ্যাপ্টারটা ফার্স্টে পড়বে। এখানে কিন্তু প্রথম চ্যাপ্টারটাই বেশি নাম্বার তোমাদের ক্যারি করবে, ঠিক আছে? এখানে ফার্স্ট চ্যাপ্টারই তোমাদের বেশি নাম্বার ক্যারি করবে। এগুলো প্রচুর important, osteoporosis, osteomalacia, rickets, scurvy, সব রোগের লক্ষণ যেগুলো আছে, ঠিক আছে, রোগের রোগের কারণ এবং লক্ষণগুলো, এগুলো সব আমি কিন্তু কোয়েশ্চেন করে করে লিখিয়ে দিচ্ছি। সেই কোয়েশ্চেন দেখবে, কোনো ঝামেলার কিছু নেই, জাস্ট কোয়েশ্চেন দেখবে এবং অ্যান্সারও পিডিএফ এ দেওয়া আছে এবং অ্যান্সার দেখে পড়বে, ঠিক আছে? যেগুলো তোমার বেশি কঠিন লাগছে সেগুলো লেখো, ঠিক আছে? কোয়েশ্চেন দেখবে এবং অ্যান্সার দেখে দেখে পড়বে, কোয়েশ্চেন পড় দেখবে এবং অ্যান্সার ফার্স্টে নিজে তিনবার পড়বে বুঝে বুঝে, তারপর না দেখে দুবার মনে মনে বলার চেষ্টা করবে, যেগুলো বেশি কঠিন লিখে ফেলো, সব যদি নাও লিখতে পারো এইভাবে রেডি করে রাখো, ওকে? কিন্তু কোয়েশ্চেনগুলো খাতায় লিখে ফেলো, তাহলে কি পরীক্ষার সময় পড়তে সুবিধা হবে। এইটা পড়ে নেওয়ার পরে তুমি চলে আসবে সমাজের জন্য পুষ্টি, তারপরে এই চ্যাপ্টারটা পড়বে। এখানে সব কোয়েশ্চেন দিয়ে দেওয়া আছে, হ্যাঁ, সমস্ত কিছু, সেইগুলো শুধুমাত্র সেই কোয়েশ্চেন এবং অ্যান্সার দিয়ে দেওয়া আছে, সেইগুলো হচ্ছে করবে, ঠিক আছে? এবং যেভাবে বললাম তিনবার রিডিং পড়বে, দুবার না দেখে বলবে, একবার লিখে ফেলবে। আর মক টেস্ট তো তোমরা দেবে, এখনো প্রচুর সময় আছে, এত সময় লাগেও না। আমি বললাম সব কোয়েশ্চেন তো আমি দেইনি, মাত্র টোয়েন্টি পার্সেন্ট কোয়েশ্চেন। তারপরে আসছি খাদ্যের পুষ্টিমূল্য। খাদ্যের পুষ্টিমূল্য থেকে তোমাদের হচ্ছে দেখো খাদ্যের পুষ্টিমূল্য একটা ছোট চ্যাপ্টার, চারটে না পাঁচটা কোয়েশ্চেন দিয়েছি, ওই কোয়েশ্চেন এবং সাথে হচ্ছে অ্যান্সার, ওগুলো করবে, তিনবার পড়বে, দুবার হচ্ছে না দেখে বলবে, একবার লিখে ফেলবে, অ্যান্ড মক টেস্ট হলো। মক টেস্ট দিতে বসে বুঝে যাবে যে কি অসুবিধা আছে, তারপরে এই চ্যাপ্টারটা পড়ে ফেলো, ঠিক আছে? তারপরে হচ্ছে এই চ্যাপ্টারটা পড়ে ফেলো।
সেমভাবে যে কোয়েশ্চেনগুলো দিয়েছি ওই কোয়েশ্চেন এবং অ্যান্সার দেওয়া আছে সেগুলো, এবং তার সাথে ভিডিও দেওয়া আছে, কিছু যদি বুঝতে না পারো হ্যাঁ ভিডিও ক্লাস দিয়ে নেবে। এইখানে কিন্তু অঙ্ক রয়েছে, এখানে হ্যাঁ বেশ কিছু অঙ্ক রয়েছে, লাইক তুমি আজকে সকালবেলা হচ্ছে একটা ডিম সিদ্ধ, একটা কলা, একটা পাউরুটি খেয়েছো, ক্যালোরি মূল্য কত, এই টাইপসের অঙ্কগুলো তুমি শুধু মানে নোটস দেখে কিছু বুঝবে না, তখন তোমাকে একটু ক্লাসটা দেখতে হবে। এই আর সেরকম কিছু ব্যাপার না, বেশিরভাগই তুমি কোশ্চেন অ্যান্সার দেখবে এবং কিছু জিনিস না বুঝলে ক্লাস দেখবে যারা কোর্সে রয়েছে, ঠিক আছে। এবং ওই সেমভাবে তিনবার একটা কোশ্চেন পড়ো, দুবার না দেখে বলো, একবার লিখে ফেলো, ব্যাস এভাবে পড়া রেডি করে ফেলো। অ্যান্ড হচ্ছে মক টেস্ট তো চলছেই, মক টেস্টগুলো দিয়ে ফেলো। এইভাবে আরামসে তুমি কিন্তু এই সিকোয়েন্সের চ্যাপ্টারগুলো রেডি করলে আরামসে রেডি করে ফেলতে পারবে। তুমি যেই টিচারের কাছে পড়ছো তিনি যদি সঠিকভাবে তোমাকে পড়ান, কোশ্চেন অ্যান্সার রেডি করে তোমাকে লিখিয়ে দিয়েছেন বা কোশ্চেন অ্যান্সার রেডি তোমাকে দিয়ে দিয়েছে, তুমি খাতার মধ্যে কীভাবে লিখছো সেই খাতা চেক করে দিচ্ছেন, যে তুমি লিখবে বা মক টেস্ট দেবে, তোমার খাতা আমি চেক করবো, ওই সময় ধরা পড়ে যাবে তুমি লেখার পদ্ধতি তুমি ভুল জানো নাকি, তোমাকে কোনটা কোন পয়েন্ট অনুযায়ী লিখতে হবে তোমার সামনে ধরা পড়ে যাবে। একটা স্টুডেন্ট যে জিরো ছিল সেও কিন্তু লাস্ট মোমেন্টে পড়েও কিন্তু পঁয়ত্রিশে পঁয়ত্রিশ নাম্বার নিয়ে পাশ করে। বহু স্টুডেন্ট এখানে রয়েছে, তোমরা দেখে নিতে পারো, প্রত্যেক বছর এখান থেকে পড়ছো, ঠিক আছে। তুমি সঠিক গাইডেন্স আছো দেন ঠিক আছো, বাট যদি তোমার এখনো সঠিক গাইডেন্স নেই, পড়া রেডি হয়নি, তোমার কাছে সুযোগ আছে, এবার সুযোগটাকে তুমি, সুযোগটার জন্য তুমি সামান্য মূল্য ইনভেস্ট করবে কি না করবে ওটা তোমার ব্যক্তিগত ব্যাপার, রেজাল্টও তোমার, টাকাও তোমার। আগামী দিনে তুমি ভালো রেজাল্ট করবে, তখন তুমি ভালো আর্নিং এমনিতেই করতে পারবে, বাট রেজাল্ট ভালো না হলে তখন কোথাও কোনো চাকরি পাচ্ছ না, কিছু পাচ্ছ না, ওই সময় আর এই টাইমটা আর ফিরে পাওয়া যাবে না। সব ফিরে আসবে, আনন্দ সব কিছু ফিরে আসবে, কিন্তু এই সময়টা ফিরে আসবে না। তোমার পড়াশোনার পেছনে তোমার বাবা যতটা ইনভেস্ট করবে, ঠিক আছে, সারা জীবনে সেটা তুলতে তোমার দু বছরও লাগবে না যদি তুমি ঠিক করে পড়াশোনা করো। একটা ডায়েটিশিয়ান সে তো মানে একটা প্রেসক্রিপশন লিখেই সে হচ্ছে হাজার টাকার ওপরে সেই আর্ন করে এক একজনের, ঠিক আছে। একটা ভালো ডায়েটিশিয়ান হতে পারলে সে দিনে আর্ন করবে দশ পনেরো হাজারের ওপরে, ঠিক আছে। কিন্তু এখন একটা ভালো করে শিখতে হবে, পড়তে হবে, ভালো রেজাল্ট করতে হবে, এটা হচ্ছে মেন ব্যাপার। আচ্ছা, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে করে রেখো। তুমি কোন স্কুলে পড়ো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা যারা যারা এইমাত্র ভিডিওটি দেখলে, ভিডিওটি লাইক করলে, তোমাদের প্রত্যেকের জন্য আমার তরফ থেকে অনেক শুভকামনা, তোমরা যেন একটা ভালো এক্সাম দিয়ে আসতে পারো এবং নিজের লাইফে প্রতিষ্ঠিত হতে পারো। দেখে নাও আমাদের স্টুডেন্টদের রেজাল্ট রিপ্লাই রিভিউ তারা কি বলছে প্রত্যেক বছর যারা এখানে পড়ছে। এছাড়াও ডেসক্রিপশন থেকে বাংলাতে বিজ্ঞান হচ্ছে আমাদের স্টুডেন্টের রেজাল্ট রিপ্লাই রিভিউ বলে আছে, সেখান থেকে প্রত্যেক বছরের দেখে নিও। আর ডেসক্রিপশানে বাংলাতে বিজ্ঞান ইউটিউব গ্রুপ আছে, সেখানে থাকতে পারো, সেখানে বিভিন্ন এক্সাম সংক্রান্ত ইম্পর্টেন্ট সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। বায়োলজি, ইভিএস, Nutrition তিনটেরই কিন্তু hundred percent common last minute course রয়েছে।
পারে।
তখন আপনার একটা ভিডিও আমি ইউটিউবে দেখেছিলাম, আর আমার মানে বায়োলজি প্রিপারেশন সেরকম ছিল না, আমি টিউশনও সেরকম নিইনি, মানে আমি পড়েছিলাম কদিন, তারপরে আর আপনার সেরকম টিউশন নেওয়া হয়নি। তারপরে আমি আপনার প্রায় মনে হয় কখন ফেব্রুয়ারিতেই মনে হয় আমি আপনার ইয়েটা নিয়েছিলাম ক্লাসটা। তারপরে নেয়ার পরে আমার সেটাই মনে হচ্ছিল যে আপনি একটা কথা বলেছিলেন যে লাস্ট বার যদি পে করতে হয় তাহলে করে নাও, কারণ একবার পে করলে তোমার মানে রেজাল্টের পর বা এই জায়গা দিনগুলো চলে গেলে আর তখন তোমার রিগ্রেট করতে হবে না। তো একদম আপনার ওই কথাটা আমার এখনো মনে আছে, তো আমি নিয়ে নিয়েছিলাম। তারপর আমি যখন নিয়ে নিলাম, তারপরে তো আপনি আমাকে গাইড করে দিয়েছিলেন, আপনি খুব সুন্দরভাবে গাইড করে দিয়েছিলেন। তো আমি সবাইকেই বলবো যে যারা এই পরবর্তী দিতে চায় এইচএস, তাদেরকে বলবো যে ম্যাম যা যা বলছে একদম ঠিকঠাকভাবে মেনে চলো, আর যদি কাউকে অনলাইনে নিতেই হয় তো নিয়ে নাও, কারণ সিরিয়াসলি পরে আর রিগ্রেট করতে হবে না। কারণ আমি যদি মানে আমার এটাই মনে হচ্ছে যে যদি আমি সেদিন না নিতাম আপনার ক্লাস, তাহলে হয়তো আমার নাইনটি ফোর হতোই না, কিন্তু নাইনটি মানে নাইনটির অ্যাবাভ যে হবে এটা এক্সপেক্ট একদমই করিনি। যা হয়েছে সব ওই আপনার আপনি যেরকম ভাবে গাইড করে দিয়েছিলেন সেরকম ভাবে আমি করে গেছি। আপনি যেরকম ভাবে আমাদের এইচএস পরীক্ষার আগে
খুবই কমন ছিল। আমি তো মানে কোয়েশ্চেনটা খুলে একদম অবাক, কি বলবো। ভিডিও দিয়েছিলেন না যে হচ্ছে পরীক্ষার আগে কিরকম ভাবে পড়তে হবে, আমি বেসিক্যালি আপনার ভিডিওটাই ফলো করেছি।
তারপর শোভন কত হয়েছে এবার দু হাজার পঁচিশ উচ্চমাধ্যমিক বায়োলজিতে?
Ninety seven.
Ninety.
না ভর্তি হতাম এত এত হতো না। তো আমি এমনি অফলাইনে পড়তাম, এবার অফলাইনে আমি জানি যে হয়ে যাবে, অফলাইনে কোনো ব্যাপার না, হয়ে যাবে, অত এ করিনি।
হুম হুম
এবার স্যার স্যার মানে কি অফলাইনে স্যার যেমন বুঝতে পারছি আমার হাল খুব খারাপ। তারপর আমি কি করবো কি করবো এবার খুঁজছি, এবার তখন আপনাকে পেয়েছি। এবার তখন আপনার সাথে কন্ট্যাক্ট করে আপনি বললেন যে হ্যাঁ, যে হ্যাঁ হওয়া যায়।
আমি নাইনে হচ্ছে একটা ম্যামের কাছে পড়তাম, এবার ওনার কাছে অফলাইনে ছেড়ে দেওয়ার পরে আপনার কাছে জয়েন হয়েছিল। তারপর থেকে আপনি একটা দিনও ক্লাস মিস করেননি, রেগুলার ক্লাস করিয়ে গেছেন আর খুব ভালোভাবে বুঝিয়েছেন, মানে অনেক ভালোভাবে পড়িয়েছেন, বায়োলজিটাকে বায়োলজির মতো করে পড়িয়েছিলেন, মানে লাইফ সায়েন্স।
আগামী দিনে আরো ভালো করে পড়ব।
আপনার সাবজেক্টে আমার বেশি মার্কস এসেছে, মানে সায়েন্সের ক্ষেত্রে।
বাহ।
অতটা বই পড়িনি, আপনার নোটসগুলো দেখেই বেশি পড়েছি এবং আপনি যেই পরীক্ষাগুলো দিতেন এমসিকিউ ওগুলোকে সলভ করেছিলাম। আমি আগেও মানে অনলাইন ক্লাসে মানে অন্য ক্লাসে পড়েছিলাম, বাট মানে এতটা ভালো আমি বুঝতে পারিনি। মানে আপনি প্রত্যেকটা খাতা চেকিং করেন এবং সেগুলো প্রত্যেকটা জনের খাতা চেকিং করেন আপনি। মানে এরকম অনলাইন ক্লাস আমি তো প্রথমবার দেখছি।
তো তোমরা আমাদের কিছু সংখ্যক স্টুডেন্টের রিপ্লাই শুনে নিলে, ওরা নিজেদের মুখে কি বলছে। তোমরা ডেসক্রিপশানে যাবে, আমাদের স্টুডেন্টের রেজাল্ট রিপ্লাই বলে একবার ক্লিক করবে এবং প্রত্যেক বছরের
ওদের কি রিপ্লাই আছে পরীক্ষা দিয়ে এসে, কি রেজাল্ট করেছে লাস্ট মোমেন্টে পড়েও, সেটা শুনে নেবে। তাহলে আইডিয়া পেয়ে যাবে এখানে কেমন ক্লাস হয়, কি কোয়ালিটির এখানে পড়াশোনা হয় এবং কি রেজাল্ট করে প্রত্যেক বছর ছাত্রছাত্রীরা। তো এই রিপ্লাইটা তোমার থাকবে, এইটুকানি আমি অ্যাসিওর করতে পারি, ঠিক আছে? সাজেশান ভিত্তিক হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশান ভিত্তিক অল্প কিছু কোশ্চেন আনসার, ঠিক আছে, সেটা তুমি রেডি করবে এবং সেগুলো মক টেস্টও তুমি দিয়ে দেবে এবং তুমি খাতায় কী লিখছো সেটা আমি চেকও করব। তো এইভাবে তুমি কোথাও কোনো অনলাইন ক্লাস পাবে না যেখানে একটা স্টুডেন্টকে কমপ্লিটলি রেডি করে দেওয়া হয় এবং সে প্রত্যেক বছর স্টুডেন্টরা এই রেজাল্ট করতে পারে। এবার তোমার রেজাল্টের কত মূল্য সেটা একবার বিচার করবে। উচ্চ মাধ্যমিক সায়েন্স নিয়ে পড়ছো, তোমার রেজাল্টের কত মূল্য এবং সেই মূল্যটা কি এই অ্যামাউন্টটার থেকে বেশি না কম। যখন তুমি ওই দু চার নাম্বারের জন্য চাকরির পরীক্ষা আটকে যাবে তখন কিন্তু তুমি মানে দুই লাখ টাকা দিলেও দশ লাখ টাকা দিলেও তোমার রেজাল্টের নাম্বার এক নম্বরও কিন্তু নড়চড় হবে না। যা করার এই সময় করতে হবে এবং এটা তুমি তোমার সারা জীবনের জন্য ইনভেস্ট করছো, ঠিক আছে? বিচার করবে তোমার রেজাল্ট দিয়ে সেই মূল্যটা বেশি নাকি খুব সামান্য, যেটা তোমার আগামী দিনে তোমার রুজি রোজগার দেবে। তুমি যদি এখন সঠিক করে পড়াশুনো করো, তোমার পিতা মাতা তোমার জন্য সারা জীবনে যে খরচাটা করছে ওটা তুলতে তোমার দু বছরও লাগবে না। কিন্তু যদি ঠিক করে না পড়াশোনা করো, সারা জীবনই হচ্ছে ধুঁকতে থাকবে, তখন আর কিছু করার থাকবে না। যা করার এর মধ্যেই করতে হবে, যা ডিসিশন নেওয়ার এর মধ্যেই করতে হবে। সময় চলে গেলে আফসোস থেকে যাবে সারা জীবন।
থার্টি ফোর হয়েছে। সেই মাধ্যমিকে তুমি পেয়েছিলে হচ্ছে সেভেন্টি টু। তখন একটা মেসেজ পাঠিয়েছিলে যে আট দিন আগে ভর্তি হয়েছি, ভর্তি হয়ে আমি সেভেন্টি টু পেয়েছিলাম। তো অনেকে ওটা দেখেছিলাম, ওখানে কমেন্ট করেছিল, হাসাহাসি করেছিল, এটা অবাস্তব, এরকম হয় না, ঠিক আছে, তাই না? ওটা কমেন্ট করেছিল, আমি রেখে দিয়েছিলাম। তো সেইখানে আজকে সেই সেভেন্টি টু থেকে আজকে হচ্ছে জার্নি উচ্চ মাধ্যমিক বায়োলজিতে থার্টি ফোর। অনেকে কিন্তু ম্যাক্সিমাম মানে পনেরো ষোলো এরকম পেয়েছে। তো থার্টি ফোরটা যে এতটা যে জার্নি, কি বলবে সেই জার্নি সম্পর্কে?
সবটাই ম্যাম আপনার জন্যই হয়েছে। আপনি মানে কঠোর পরিশ্রম, মানে আমার থেকেও আপনি বেশি খেটেছেন। মানে প্রতি সব সময়, মানে একটা দিনও মানে ক্লাস মানে আপনি বন্ধ করেননি, হোমওয়ার্কগুলো আর কি সব সময় আপনি প্রতিদিনের একদম চেকিং করেছেন, যদি একটু রাতও হয়ে যায় একদম।
ম্যাম, প্রথমে তো কিছু অনেক কনসেপ্টই ক্লিয়ার ছিল না, আপনার ভিডিওগুলো দেখার পরে আর একটাও ডাউট থাকেনি। তবে সুন্দর করে ধরে বুঝিয়েছিলেন, সব কোনো ডাউটই থাকেনি আর, কনসেপ্ট ক্লিয়ার হয়ে গিয়েছিল পুরো। এবং আপনি যেভাবে সুন্দর করে নোট বানিয়ে বানিয়ে লিখিয়েছেন, সেটা সত্যি দুর্দান্ত। আপনি অনলাইনে এমনভাবে পড়ান, আমি তো অফলাইনের সাথে কিছু পার্থক্য খুঁজে পাই না। অনেকে বলে যে অনলাইনে ঠিকঠাক পড়া হয় না বা হয় না, তো আপনি যে লিমিটেড সংখ্যক স্টুডেন্ট রেখে যেভাবে পড়ান, ওরকমভাবে বাংলার কোনো আর প্ল্যাটফর্ম আছে কিনা তা আমার জানা নেই।
হ্যাঁ।
তো অনলাইনে পড়ছো, ইলেভেন থেকে পড়ছো তো নাকি তুমি?
হ্যাঁ, সেকেন্ড সেমিস্টার থেকে।
ইলেভেন সেকেন্ড সেমিস্টার থেকে পড়ছো।
হ্যাঁ, আমি যখন ক্লাস ইলেভেনে প্রথম সায়েন্স নিয়ে তখন বুঝতেও পারছিলাম যে কোথায় পড়বো না পড়বো বুঝতে পারছিলাম না। তারপরে এখান আমার বাড়ি এখানেই একটা জায়গায় অফলাইন ব্যাচে ভর্তি হয়েছিলাম। তো সেখানে উনিও বায়োলজির টিচার, তো উনি বাড়িতে টিউশন পড়ান, ওনার কাছে ভর্তি হয়েছি। তো উনি বই দেখে না শুধু রিডিং পড়াতেন, মানে তেমন করে বোঝাতেন না। তারপরে আপনার মানে ইউটিউব চ্যানেলে আপনার ভিডিও দেখেছি, তারপর আপনার এখানে ভর্তি হলাম, তারপরে ঠিকঠাক করেই পড়াশোনা হচ্ছে। খুবই ভালো। আপনি মানে প্রত্যেকটা চ্যাপ্টার শেষ হয়ে যাওয়ার পর মক টেস্ট নেন, সেটার জন্য আমাদের অনেক সুবিধা হয়। সব থেকে বেশি হচ্ছে এমসিকিউ এর জন্য আপনি প্রত্যেকটা মানে এমসিকিউ মানে বুঝিয়ে বুঝিয়ে পড়িয়েছেন, আর আমাদের ভুল হলে সেগুলো সলভও করিয়েছেন।
যে লাইন বাই লাইন আপনি বুঝিয়ে দেন, ওটা অনেকটাই উপকার হয়। আর আপনার মানে আপনি যেভাবে বুঝিয়ে দেন ওটা অনেক সহজ।
আপনি যেগুলো করেছিলেন সেগুলোই করে গেছি। যে একটা ভয় ছিল যে কেমন কোশ্চেন হবে, তো দেখছি আপনার সব কোশ্চেন যেন সব ডিটো একদম, মানে সব সব কোশ্চেনই প্রায় কমন।
তোমরা যদি চাও এই রেজাল্ট করবে, তোমার ফোর সেমে এই রেজাল্টটাই হবে। যেটা হয়ে গেছে সেটা বদলাতে পারা যাবে না, সামনে যেটা আছে ওটা বদলাতে পারা যাবে। তোমরা দেখতেই পারলে আমাদের স্টুডেন্টরা কি বলছে, তাদের রেজাল্ট কি আছে। যদি তোমারও মনে হয় তোমার হাতে এখনও সময় আছে, তুমি যদি মনে করো যে একটা ভালো রেজাল্ট করবো, আমার ভালো পড়াশোনা হয়নি বাট একটা ভালো রেজাল্ট আমি করতে চাই, তাহলে তোমরা বাংলাতে বিজ্ঞান নাম্বারে যোগাযোগ করে নেবে। সময় অল্প, ডাইহার্ট চেষ্টা করতে হবে। এই রেজাল্ট সারা জীবন থাকবে, এটা একটা স্টুডেন্টের সারা জীবনের ব্যাপার।
আচ্ছা, ইলেভেনে তুমি ক্লাস করছো আমার কাছে, কেমন লাগছে, কি বলবে?
হ্যাঁ।
যে
হ্যাঁ ম্যাম, সত্যি খুব ভালো লাগছে আপনার কাছে ক্লাস করে। কি বলবো, এক কথায় অসাধারণ। মানে এরকম তো অফলাইনে অনেক টিচার আছে যারা মানে মক টেস্টই নেয় না। মানে আমিও অনেক পার্সোনালি টেনে অনেক টিচারের কাছে পড়েছিলাম যারা মানে শুধু পড়িয়ে যেত পড়িয়ে যেত।
যে যেভাবে পড়ান, আশা যদি প্রথম থেকে পড়তাম আশা করছি একশো হয়ে যেত।